আমাদের সমাজে দুই রকমের মিস্ত্রি থাকে, একজন সৎ পথে ইনকাম করে আর একজন অসৎ পথে ইনকাম করে। এখন এলো আমাদের সৎ পথে ইনকাম করা মিস্ত্রি। ম্যাডাম, ফ্রিজটায় কী হয়েছে?
কাল থেকে ফ্রিজটা একদম ঠান্ডা হচ্ছে না, আপনি দেখুন প্রবলেমটা কী।
ঠিক আছে ম্যাডাম, ফ্রিজটার থার্মোস্ট্যাট ঠিক আছে, কিন্তু কম্প্রেসার চলছে না। তো পেছন দিক ঘুরিয়ে আমরা দেখব। হ্যাঁ, প্রবলেমটা পেয়ে গেছি। ম্যাডাম, এটা তারটা কাটা আছে, ইঁদুরে তার কেটে দিয়েছে।
ঠিক আছে, যাই প্রবলেম আছে তুমি ঠিক করে দাও।
Okay madam. Madam, আমার কাজ হয়ে গেল, আমার সার্ভিস চার্জটা দিন এবার।
তোমার সার্ভিস চার্জ কত?
300 টাকা দিলেই হবে।
একটা তার জয়েন করে 300 টাকা তুমি নিবা আমার কাছ থেকে সার্ভিস চার্জ? এটা অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাড়াবাড়ির কিছু নেই ম্যাডাম, আমাদের সার্ভিস চার্জটাই 300 টাকা। আপনার এখানে বড় প্রবলেম থাকলেও আমরা 300 টাকা নিতাম, ইঁদুরে তার কেটে আছে বলেও 300 টাকা। কিছু যদি প্রবলেম না থাকতো তবুও আমরা কিন্তু আমাদের সার্ভিস চার্জটা 300 টাকাই নিতাম। অতএব আপনাকে 300 টাকাই লাগবে।
ঠিক আছে, 300 টাকা নয় 200 টাকা দিচ্ছি, তবে তোমার মতো মিস্ত্রি আমার আর দরকার নেই।
সেটা আপনার ইচ্ছে ম্যাডাম। ঠিক আছে, আসছি। এবার আসছি আমাদের অসৎ পথে কাজ করা মিস্ত্রি। হ্যাঁ ম্যাডাম, কী প্রবলেম হচ্ছে আপনার ফ্রিজটাতে?
জানি না, কাল থেকে ঠান্ডা হচ্ছে না, দেখো কী ব্যাপার।
ঠিক আছে ম্যাডাম, কোনো চিন্তা করবেন না, আমি চলে এসেছি, সব প্রবলেম সলভ করে দেবো। এটা তো থার্মোস্ট্যাট ঠিকই আছে, প্রবলেমটা নিশ্চয়ই পেছনে হয়েছে। প্রবলেমটা তো পেয়ে গেছি, এটা কিন্তু ইঁদুরে তার কেটে দিয়েছে। কিন্তু এটা তো বলা চলবে না, কারণ আমি যদি বলি ইঁদুরে তার কেটে দিয়েছে তবে তো কাস্টমার আমাকে টাকা দেবে না। তবে কি করতে হবে? হ্যাঁ, এই রিলেটাই চেঞ্জ করে দিই, তাহলে রিলেতে এক্সট্রা দাম ধরে নেবো, সার্ভিস চার্জটা কিছু কমিয়ে দেবো। হ্যাঁ ম্যাডাম, প্রবলেমটা পেয়ে গেছি।
হ্যাঁ, কী প্রবলেম হয়েছে?
ম্যাডাম, আপনার রিলে ওএলপিটা খারাপ আছে, যে কারণে কম্প্রেসার চলছে না, তার জন্যে কিন্তু একটা তার কেটে গেছে। তাই এটা কি চেঞ্জ করে দেবো?
ঠিক আছে, করে দাও।
হ্যাঁ ম্যাডাম, আপনার ফ্রিজটা ঠিক হয়ে গেল। আমার মালের দাম আর সার্ভিস চার্জটা দিন।
কত টাকা লাগবে?
কত বলা যায়? রিলের দাম আমার কেনা আছে 400 টাকা, তাহলে এখানে বলি মোটামুটি 950, আর সার্ভিস চার্জ 100 টাকা চাই, তাহলে তো দেবেই, 650 টাকা লাভ থেকে যাবে। হ্যাঁ ম্যাডাম, আপনি রিলের দাম 950 আর সার্ভিস চার্জ মাত্র 100 টাকা দিন, টোটাল 1050 টাকা হচ্ছে।
মালের দামটা একটু বেশি হয়ে যায় না? ওখানে একটু কিছু কমান।
মানে আমি, কারণ মালটা তো আমি নিজে টাকা দিয়ে কিনেছি বলেন। আপনি এক কাজ করেন, আমাকে আরও 50 টাকা সার্ভিস চার্জ কম দিন, দিয়ে 1000 টাকা দিন।
আচ্ছা বেশ, ঠিক আছে। তোমাদের সার্ভিস চার্জটা খুব কম, খুব ভালো লাগলো।
এবার বলো বন্ধু, তোমরা কোন মিস্ত্রিকে বাড়িতে রাখতে চাও আর আমাদেরকে চিটিংবাজ করতে বাধ্য করছে কারা?